তাদেরকে অনুরোধ করবো স্পন্সরদের নামটা একটু বলার জন্যে, কারণ যারা নাকি বাংলা
সবাই পার্টিসিপেট করলো। Okay, thank you.
Okay.
Hello there.
Hello hello viewers,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা আমার ডটার ইন ল, আমার ছেলে। আজকে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি জর্জিয়া সমিতির পিকনিকে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে আমরা সারাদিন অনেক ফান করব, মজা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে নিয়েই আজকে আমরা পুরো প্রোগ্রামটাই এনজয় করব। আর এটা আমার daughter in law, but basically এটা আমার মেয়ে। মা, তুমি কিছু বলবা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
না, thank you. আমরা অনেক এনজয় করবো ইনশাআল্লাহ। Let's see what happens next.
Okay, Akib?
Bye.
Okay, let's move.
শুরু হওয়ার আগে আমি জর্জিয়া বাংলাদেশ সমিতির
বলেন, আমি চলে আসবো, দরকার হলে উড়ে চলে আসবো। আমার কাছে ড্রোন আছে, drone.
Okay, come this side, please, everyone. Everyone. Yes.
Mehjabin number first, Mehjabin second, second. আপনারা এই জায়গায় এসে গ্যাঞ্জাম করতেছেন, কাপুল হয়ে দাঁড়ান না। হ্যাঁ, জুনু ভাবি আর বাপ।
বাংলাদেশ সমিতির কিছু কার্যকরী পরিষদের সদস্যরা আছেন, আপনারা কিন্তু জিতলে বলেন না যে পার্সিয়ালিটি হয়েছে। হ্যাঁ, এখন
এখন শুরু হচ্ছে, কারণ আমরা এই কাপল গেমটা শুরু করছি।
ঠিক আছে, এদিকে তাকায় থাকেন।
পিকনিকে সবাই এসেছেন, আমি দেখেছি সারাদিন অনেক সুশৃঙ্খলভাবে আপনারা বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং এটি আসলে আমাদের সৌন্দর্য। আমাদের কি বর্ণ, আমাদের কি ধর্ম, আমরা কে কোন রাজনৈতিক দল করি, এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমরা একজন, আমরা বাংলাদেশি এবং এখানে জর্জিয়া বাংলাদেশ সমিতি আপনারা জানেন উনিশশো নব্বই সালে এটি শুরু হয়েছে। তাদেরকে অনুরোধ করব স্পন্সরদের নামটা একটু বলার জন্যে, কারণ যারা নাকি বাংলাদেশের কার্যক্রমে সহযোগিতা করেন আমরা তাদেরকে স্মরণ করতে চাই, তাদেরকে ধন্যবাদ দিতে চান। বক্সটি খোলা রয়েছে, আপনারা দিতে পারবেন। আর পরে যদি দিতে চান, বাংলাদেশ সমিতির গো ফান্ড রয়েছে, সেখানে গিয়ে আপনারা দিবেন। আমাদের ওয়েবসাইট রয়েছে bag U S A online dot com, bag U S A online dot com, সেখানে গিয়েও আপনারা দিতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে, আমরা যে ফান্ড করেছি, আমরা বর্তমানের বাংলাদেশের যারা অথরিটি আছেন তাদের কাছে আমরা ফান্ড পৌঁছে দিব এবং আমরা সবসময় যারাই গভর্নমেন্ট থাকেন আমরা তাদের কাছেই সহযোগিতাটা পৌঁছে দেই। যাই হোক, আমি এ পর্যায়ে রাসেল ভাই এবং লোদি ভাইকে বলবো যে ধন্যবাদ জ্ঞাপন করে তারপরে স্পোর্টসে যারা আছেন তাদেরকে স্পোর্টসের কাজ সম্পন্ন করতে, তারপর আমরা রেফেল ড্র করব এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি টানব।
Thank you মাহবুব ভাই। আমি এবার আমাদের শ্রদ্ধেয় সাহেল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
থেকে আপনারা সবাই আসছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। সব স্পন্সরদেরকে অনেক ধন্যবাদ। ওই লিস্টটা আমরা একটু পরে বলবো। আমি এই মুহূর্তে আমাদের যে একটা গেম হলো হাজব্যান্ড ওয়াইফ, এর মধ্যে পাঁচজন টোয়েন্টি মার্কস পেয়েছে। আমরা এখন এতজনকে দিতে পারবো না গিফট, আমরা এটাকে লটারি করব। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ওখান থেকে নিব। আরো কেউ কেউ পেয়েছেন ফিফটিন মার্ক, ওইটার উপর থেকে আবার লটারি হবে, ওখান থেকে আমরা থার্ড প্রাইজটা দিব। আমি এখনই ওইটা লটারিটা করতেছি। আমি এখানে রাখতেছি, আর কেউ একজন উঠান, কেউ।
অলরেডি বাংলাদেশ সমিতির প্রেসিডেন্ট বলেছেন যে ওনাদের একটি গো গো ফান্ড আছে, এখানে না হলেও আপনারা গো ফান্ডে তাদেরকে সাহায্য করে বাংলাদেশের বাংলাদেশের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান। এটাই আমার অনুরোধ এবং আমাদের প্রবাসী হিসাবে এটা আমাদের প্রথম দায়িত্ব। ধন্যবাদ।
সার্বজনীনভাবে বাংলাদেশের কমন কজ, যে কোনো বন্যা দুর্গত হোক বা এখানকার সম্প্রীতি হোক, সব কিছু এগিয়ে আসবেন। আপনারা আসছেন, এই কাজে আমরা নিজেদের সম্পৃক্ততা করতে পেরে ধন্য এবং ভবিষ্যতেও আমরা এটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। Thank you.
আমরা প্রায় শেষের দিকে, আর কয়েকটা জিনিস আছে। এই যে কাজী নাহিদ ভাই, সংক্ষিপ্ত।
আবারও আরেকটা লটারি ফার্স্ট সেকেন্ড থার্ড দিব, ওখান থেকে করেছি করছি, এটা ফেয়ার এনাফ, অ্যাটলিস্ট সবাই পার্টিসিপেট করলো। Okay, thank you.
ওকে, ছয়, একটু হাত তোলেন। Eight zero six one seven six five one seven six five eight.